জগন্নাথ বুঝে গেছে সব শালারা বাটপার, আর কারো উপরে আমরা ভরসা করতে চাচ্ছি না। এ সব শালারা বাটপার, আর্মি।
সব শালারা বাটপার, আর্মি হইল ঠিকাদার। ছি ছি ছি, লজ্জা লাগে আসলে এইসব কথাগুলো শুনতে, আসলেই লজ্জা লাগে। এরকম একটা অবস্থা হইব এটা দেশের সকল মানুষ জানতো এবং কি আমি নিজেও জানতাম যে এই উপদেষ্টারা মাইর খাইব। গতকাল দেখলাম পঙ্গু হাসপাতালে স্বাস্থ্য উপদেষ্টারে মারতেছে। এই হইছে আমাদের বাংলাদেশের যে উপদেষ্টারা, তাদের অবস্থা। একজন সমকামিতাকে যে মানুষটা প্রমোট করে সেই মানুষটাকে হচ্ছে আপনার ইয়ে বানায়, উপদেষ্টা বানায়। আসিফ মাহতাবকে, যেই আসিফ মাহতাব সমকামিতা প্রমোট করছিল ব্রাকে, সেই সেই ব্রাকের প্রধান শিক্ষক ছিলেন এই আসিফ মাহতাব। সেই আসিফ মাহতাব সত্য বলার কারণে সেই আসিফ মাহতাব আপনার চলে যায়, এই মানুষটা রিমান্ডে, মানে ডিম থেরাপি দেয় এই মানুষটাকে। সেই মানুষটাকে উপদেষ্টা হিসেবে বাংলাদেশের মানুষ চায়, সেই মানুষটাকে উপদেষ্টা হিসাবে আমরা দেখতে চাই। সেই মানুষটাকে উপদেষ্টা না বানিয়ে একজন সমকামিতা প্রমোট করাকারীকে আপনারা কি করতেছেন, উপদেষ্টা বানাইছেন। দীর্ঘ দশ বছরে যেইখানে আমাদের বাংলাদেশে ছিনতাই হয় না, সেই জায়গাগুলোতে এখন ছিনতাই হইতেছে। কারণ কি জানেন? মানুষ এখন খাইতে পারতেছে না, অসহায় গরিব মানুষগুলো সত্তর টাকা আলুর কেজি খাইতে পারতেছে না। একটা সরকার গঠন গঠন হবার পরে অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টাদের কাজ কি জানেন? দেশের সিন্ডিকেট ভাঙা। উপদেষ্টাদের কাজ ছিল দেশের সিন্ডিকেট ভাঙা। দেশের যত যতগুলি জায়গায় খাদ্য উপদেষ্টা, স্বাস্থ্য উপদেষ্টা, তারপরে টেলিযোগাযোগ উপদেষ্টা, এক একজনের কাজ ছিল এক এক রকম, প্রত্যেকটা জায়গার সিন্ডিকেট ভাঙা। তো তোমরা ভাই এখনো দেশের সিন্ডিকেট ভাঙতে পারো না। আমাদের বাংলাদেশের মানুষ কিন্তু এখন আর আমাদের দেশে আইন নেই। এখন আমাদের দেশের জনগণ, প্রত্যেকটা জনগণের হাতে হলো হাতে হলো আইন, প্রত্যেকটা জনগণের হাতে হইল আইন। নাহিদের সামনে দেখতেছি গতকালকে বলতেছে যে সব শালারা বাটপার, আর্মি হইল ঠিকাদার। আমি সেই সকল ভাইদের উদ্দেশ্য করে বলতে চাই যে আপনারা বাংলাদেশের যত উপদেষ্টাগুলি আছে আপনারা তাদেরকে বলতে পারেন যে বাটপার, কিন্তু আপনারা আর্মিকে কখনোই বাটপার বলতে পারেন না। কারণ আর্মি যদি না থাকতো পাঁচই আগস্টে, আর্মি যদি না থাকতো তাহলে আমাদের দেশটাকে অন্য কোনো দেশ দখল করে নিয়ে যেতে পারত। আমাদের বাংলাদেশের বুকে খুব বিশাল বড় একটা ভূমিকা আছে কিন্তু আর্মি, সেনাবাহিনীর। এটা আপনারা মানেন বা না মানেন। যেই সকল কাজগুলি উপদেষ্টারা করতে পারে না সেই সকল কাজগুলি বর্তমানে আমাদের বাংলাদেশে আর্মি করতেছে, সেনাবাহিনী করতেছে। তো শুধু শুধু সেনাবাহিনীকে ভুল বুঝবেন না। আমার কথা হচ্ছে যে আমরা ভালো একটা বাংলাদেশ চাই, আমরা ভালোভাবে বাঁচতে চাই, আমরা দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ চাই। আমাদের দেশে গরিব মানুষ ঠিকঠাকভাবে চলতে পারতেছে না। যাই হোক, মৃত্যু খুব নিকটে, তাই আসুন মৃত্যুর কথা স্মরণ করি, আসুন সবাই মিলে নামাজ পড়ি, হিংসামুক্ত সমাজ গড়ি। আপনাদের একটু ভালোবাসা পেলে হয়তো এগিয়ে যেতে পারবো আরো অনেক দূরে। ভালো থাকবেন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ জহিরুল ইসলাম রুবেল, আসসালামু আলাইকুম।